এদিকে সার্জিস আলমের উপর ছাত্রলীগের ভয়ানক হামলা, বগুড়াতে ককটেল নিক্ষেপ করে সার্জিসের গাড়ির উপর।
মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলায় প্রথম দিনের মতো আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ হয়েছে। এই যুক্তিতর্ক শেষে অল্প কিছুদিনের মধ্যেই রায় হতে পারে এই মামলাটির। যুক্তিতর্ক শেষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী জানান, এ মামলায় শেখ হাসিনা নিরপরাধ, রায়ে তিনি সহ সব আসামি খালাস পাবেন।
যুক্তিতর্কে একথা বলেছেন। তিনি বলেছেন, কোটা আন্দোলনের নীল নকশা করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে আজ যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন।
আমার দৃষ্টিতে এবার যে নির্বাচন আয়োজন হতে যাচ্ছে সেই নির্বাচনের নাম আমরা দিতে পারি অন্ধকারের ভোট। শেখ হাসিনার সময় অপবাদ ছিল রাতের ভোট, তবে এবারের যে ভোটের আয়োজনের প্রেক্ষাপট আমরা দেখলাম এটা হয়ে যাচ্ছে অন্ধকারের ভোট।
থাম্বনেল দেখে হয়তো সবাই চিন্তা করছেন, হেডলাইনটা দেখে হয়তো সবাই চিন্তা করছেন আমি কি বলছি যে আগামী 15 দিনের ভিতরে কি এমন ঘটনা ঘটে যাবে, কিয়ামত নাজিল হবে? না ভাই, কিয়ামত নাজিল হবে না, তবে কিয়ামত সে কিয়ামত তাক নাজিল হওয়ার একটা সম্ভাবনা আমি দেখছি। যে বিষয়টা নিয়ে হয়তো আমি যেমন চিন্তা করছি, অনেকেই হয়তো চিন্তা করছেন, কেউ কেউ হয়তো বলা শুরু করেছেন, আবার কেউ কেউ হয়তো এখনো ব্যাপারটা মিলাতে পারেননি। তাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলায় প্রথম দিনের মতো আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ হয়েছে। এই যুক্তিতর্ক শেষে অল্প কিছুদিনের মধ্যেই রায় হতে পারে এই মামলাটির। যুক্তিতর্ক শেষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী জানান, এ মামলায় শেখ হাসিনা নিরপরাধ, রায়ে তিনি সহ সব আসামি খালাস পাবেন। এদিকে আইন মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন মামলাগুলো বাদে জুলাই গণঅভ্যুত্থানকালে সংঘটিত হত্যাকাণ্ডের অভিযোগে দায়ের হওয়া 837 মামলার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
কোটা সংস্কারের আন্দোলন যখন তুঙ্গে, ১৪ জুলাই চীন সফর থেকে ফিরে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলায় নাহিদ ইসলাম সহ বেশ কয়েকজনের সাক্ষ্যে উঠে আসে এ বিষয়টি। মামলার যুক্তিতর্কে শেখ হাসিনার পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাবি করেন, এই বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যা মেটিকুলাস ডিজাইনের অংশ।
মুক্তিযুদ্ধের কোঠাটাকে সমন্বয় করা, কমিয়ে আনা, এই সদিচ্ছা তার ছিল, কিন্তু সেই সদিচ্ছার প্রতিফলন করতে এই আন্দোলনকারীরা দেয় নাই। এই যে দেয় নাই, এটাও একটি আজকের যে তাদের যে ডিজাইন, এই ডিজাইনের একটি অংশ ছিল।
ট্রাইব্যুনাল আইনের সীমাবদ্ধতার কথাও তুলে ধরেন এ আইনজীবী।
একটি বিচারের অর্থ হলো এই যে তাকে সর্বপ্রকারের সুযোগ সুবিধা তাকে দিতে হবে, সেই সব সুযোগ সুবিধা থেকে এই আইনের কারণে বাধাগ্রস্ত হয়, এ কথাটা আমি বলেছি। সেই কারণে আমি বলেছি যে আইনটি এমন একটি আইন যে আইনটায় হাত পা বেঁধে নদীতে ফেলে দেওয়ার মতো, ফেলে দিয়ে বলা হয় তুমি সাঁতার কাটো।
শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয়, রাষ্ট্রপক্ষ তা প্রমাণেও ব্যর্থ বলে দাবি করেন আমির হোসেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হনের আমার অভিমত, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল ওনারা খালাস পাবেন।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানকালে সংঘটিত হত্যাকাণ্ডের অভিযোগে দায়ের হওয়া ৮৩৭টি মামলা দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আইন মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এসব মামলার প্রসিকিউশন কার্যক্রম তদারকিতে গঠন করা হয়েছে একটি বিশেষ কমিটি। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
আমার দৃষ্টিতে এবার যে নির্বাচন আয়োজন হতে যাচ্ছে সেই নির্বাচনের নাম আমরা দিতে পারি অন্ধকারের ভোট। শেখ হাসিনার সময় অপবাদ ছিল রাতের ভোট, তবে এবারের যে ভোটের আয়োজনের প্রেক্ষাপট আমরা দেখলাম এটা হয়ে যাচ্ছে অন্ধকারের ভোট। গতকালকে নির্বাচন কমিশনের ইস্যুতে আমার দেশ পত্রিকা সরকারের বা নির্বাচন কমিশনের যে নির্বাচন আয়োজনের প্ল্যান পরিকল্পনা, এটাকে আসলে কোনো স্পেসিফিক দলের জন্যই করা হচ্ছে, বিষয়টা কিন্তু এরকম প্রশ্ন তুলে দিবে। ডক্টর ইউনূস সারা পৃথিবীকে দেখানোর জন্য যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছিলেন সেই নির্বাচনে তিনি নিজেই প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন। আমার দেশ পত্রিকা চাঞ্চল্যকর রিপোর্ট করেছে ভাই। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই, ধরেন আপনি আপনার বাড়িতে দাওয়াতের আয়োজন করছেন, তো দাওয়াতের মধ্যে একটা কমন জিনিস হচ্ছে খাবার, I mean হচ্ছে রাইস। এবার বিরিয়ানি খাওয়ান, সাদা ভাত খাওয়ান, পোলাও খাওয়ান, এটা তো থাকতে হবে। এখন আপনি যদি দাওয়াতের আয়োজনটা একটু খরচ কমানোর জন্য আপনি রাইসটাই বাদ দিয়ে দেন, মুরগি দিলেন, গরু দিলেন, চাপ দিলেন, কাবাব দিলেন, শশা দিলেন, আয়োজনটা কি পরিপূর্ণ হবে? নিশ্চয় হবে না। এবার আসেন মূল কথায়।
একটা সূত্র বলছে, আমার দেশ পত্রিকা যেটা ছাপাইছে, যে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি এবং আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী যারা থাকবে তাদেরকে নিয়ে মোটামুটি একটা বৈঠকের আয়োজন করেছে সরকার, আর সবগুলা বাহিনীর সাথে বসবে। সুন্দর, কারণ সবার সাপোর্টিং দরকার। কিন্তু একটা নির্বাচন কতটা সুষ্ঠু হচ্ছে এটা মনিটরিং করার জন্য যে দুইটা জিনিস দরকার, সিসিটিভি ক্যামেরা এবং কি ড্রোন। এরপর পাশাপাশি পুলিশের শরীরে বডি ক্যাম থাকবে। এরকম কিন্তু সুন্দর সুন্দর বক্তব্য আমরা শুনছিলাম যে এবারে নির্বাচনকে পরিচ্ছন্ন করার জন্য যেন কোনো প্রশ্ন তৈরি না হয় যে এখানে কি ভোট চাপাচাপি হইলো, ভোট কি লুট হলো, ভোটের বাক্স কেউ নিয়ে গেল কিনা। যেমন শেখ হাসিনা রাতের ভোট করছে, এটার সপক্ষে রাতের বেলা যে ভোট চাপছে কোনো প্রমাণ কিন্তু ওইভাবে কেউ দিতে পারে নাই। তো এখন এটা কেন দিতে পারে নাই? কারণ তখন কমিশনের মধ্যে নিশ্চয়ই এগুলো ছিল না, ড্রোন ব্যবহার করা হয় নাই, I don't know, আমি জানি না হয়েছে কিনা, সিসিটিভি ছিল কিনা। তো যদি ওইগুলা থাকে, থাইকেও যদি এই অভিযোগ হয়, আর এখন নির্বাচন কমিশনের যে ড্রোন ব্যবহারের সিদ্ধান্ত ছিল সেখান থেকে নাকি তাকে সইরা আসছে, মানে নির্বাচন যে কেন্দ্রগুলো থাকবে সেখানে ড্রোনের ব্যবহার হবে না কেন? এবার আসেন কেনটা জমা রাখলাম। দ্বিতীয় আরেকটা পরিবর্তনের কথা বলি, যেটা জবান ছিল সেখান থেকে নড়ে যাচ্ছে কমিশন। একইভাবে কার্যপত্রে নির্বাচনী প্রার্থী, দ্বিতীয় হচ্ছে কর্মী সমর্থক, নির্বাচনী কর্মকর্তা এবং ভোটারদের গতিবিধি নজরদারির জন্য কেন্দ্রে কেন্দ্রে যে গোপন সিসিটিভি ক্যামেরা ব্যবহারের নীতিগত সিদ্ধান্ত হয়েছিল কমিশন তা থেকেও সরে আসছেন। ভাই, এই লাইনটা আমি মানতে পারলাম না। এখন প্রশ্ন কেন, তাই না? দুইটা কেন আসছে। আবার আসেন, নির্বাচনী ব্যয়কে নিয়ন্ত্রণের অংশ হিসাবে কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। ওই যে প্রথমে বললাম যে আপনি দাওয়াত খাওয়াবেন, রাইসটাই বাদ দিয়ে দিবেন, পোলাওটা বাদ দিয়ে দিবেন, অথবা আপনি সাদা ভাতটা বাদ দিয়ে দিবেন, বাকি আয়োজনটা কি কনফ্লিক্ট হবে না? প্রশ্ন উঠবে না? এখন আমার কাছে মনে হচ্ছে যে এই যে বিষয়গুলা, এটা কেন হচ্ছে? তার মানে কি কেন্দ্রে ভোট চাপানোর সিদ্ধান্ত হবে, একটা নির্বাচন হইলো, আমরা সারা বাংলাদেশের মানুষ গণমাধ্যম থেকে জানবো। তো গণমাধ্যমগুলোকে নিরপেক্ষ, প্রত্যেকটা টেলিভিশন সেন্টারের মালিক আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ছিল, এখন বিএনপির কারো জামাতের এনসিপিরও আসছে, গণমাধ্যম তাদেরও আছে, যার যারটা তারা তারা মানে প্রকাশ করবে, প্রমাণ করবে। তাহলে নির্বাচন কমিশন ব্যয় সংকোচনের জন্য এখন এইখানে যে ব্যয়টা, এইটাই তো হচ্ছে মূল পরিচ্ছন্ন, যে একটা সরকার বা একটা নির্বাচন কমিশন কি পরিমাণ স্বচ্ছ নির্বাচন দিচ্ছেন সেটাকে প্রমাণের জন্য তাদেরই তো মানে সামহাও গণমাধ্যম বলুক বা বিভিন্ন জায়গা বলুন, সবার সামনে নিজেদের অবস্থানটা ক্লিয়ার রাখার জন্য তো বলতে পারতো যে এই যে দেখেন ভাই, আমরা সিসিটিভি লাগাই দিছি, আমরা ড্রোন ব্যবহার করছি যেন কোথাও কোনো কারচুপি না হয়, লুটপাট ভোট কেন্দ্র দখল না হয়, আর যদি হয় তাহলে সেন্ট্রাল থেকে আপনার একদম যে কোনো জায়গায় একটা অ্যাকশন নেওয়ার জন্য তাৎক্ষণিকভাবে যে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে তাদেরকে তো নির্দেশনা দেওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে, এইভাবে যদি নির্বাচনটা হয় তাহলে এটা কি অন্ধকারের নির্বাচন হচ্ছে না? ডক্টর ইউনূস কি জানেন যে এই তথ্যগুলো তলে তলে ঘটতেছে? যদিও নির্বাচন কমিশন স্বাধীন প্রতিষ্ঠান, কিন্তু এখন অনেক প্রশ্ন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
কেন? টাকার কি এতই অভাব? কত টাকা তো কত দিকে লুটপাট হয়ে যাচ্ছে, এখনো হচ্ছে, কমিশন বাণিজ্য চলতেছে। তো মানে কেন নির্বাচনের ইস্যুটাতে এটা একটু ভেবে দেখার বিষয় আছে।
সরকার চালাতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়েছে শেখ হাসিনার, সঠিক বিচার হলে খালাস পাবেন তিনি। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ট্রাইব্যুনালের যুক্তিতর্কে একথা বলেছেন। তিনি বলেছেন, কোটা আন্দোলনের নীল নকশা করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে আজ যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
এমন একটি বিচার যে বিচারে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে বলা হবে আসামিকে এখন সাঁতার কাটো, এইরকমেরই একটা আইন, যে আইনটির মধ্যেই আমাকে এই যে বক্তব্যটা ওনারা দিয়েছেন এইটা আমার স্বামী করেছে, এটা ওনাদের সর্বশেষে প্রথম দিকের একটা বক্তব্য।
ট্রাইব্যুনাল আইনের সমালোচনা করে সোমবার প্রথম দিনের যুক্তিতর্ক শুরু করেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী।
এইখানে আমার এই যে সাক্ষ্য আইনটি যদি এখানে অ্যাপ্লাই করা যেত, সিআরপিসি যদি অ্যাপ্লাই করা যেত, তারপরে যদি আরো এইসব যদি অ্যাপ্লাই করা যেত, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত মতে, সম্ভবত কথিত মতে 15, এই যে বক্তব্যগুলি প্রসিকিউশনের পক্ষ থেকে যেভাবে ঢালাওভাবে এনেছে, এগুলো তাদের একেবারেই ব্যক্তিগত বয়ান এবং এগুলো শেখ হাসিনা সরকারকে এই যে দীর্ঘদিনের শাসন থেকে তাকে অপসারণ করার জন্য তাদের এটা ডিজাইনেরই একটি অংশ।
বলেন, রাষ্ট্র পরিচালনায় আওয়ামী লীগ সরকারের কিছু ভুল ত্রুটি থাকলেও তারা দেশকে উন্নয়নের সোপানে পরিণত করেছেন। আগের মতোই কোটা সংস্কার আন্দোলনকে সরকার পতনের নীল নকশা বলে অভিহিত করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। শেখ হাসিনাকে নিরপরাধ দাবি করেন তিনি। শেখ হাসিনার আইনজীবী আদালতে বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলেননি। সে সময় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, গত ৫৪ বছরে রাজাকার শব্দটি গালিতে পরিণত করা হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরাপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হন নাই আমার অভিমত, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল ওনারা খালাস পাবেন।
আওয়ামী লীগের উন্নয়ন প্রসঙ্গে ট্রাইব্যুনালের একজন বিচারপতি শেখ হাসিনার আইনজীবীর কাছে প্রশ্ন রাখেন, তাহলে কি বিগত সরকারের আমলে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যা হয়েছে সেগুলো কি বৈধ ছিল? এমন প্রশ্নে সদুত্তর দিতে পারেননি শেখ হাসিনার আইনজীবী। Masudur Rahman, channel 24, Dhaka.
আপনার থাম্বনেল দেখে হয়তো সবাই চিন্তা করছেন, মানে হেডলাইনটা দেখে হয়তো সবাই চিন্তা করছেন আমি কি বলছি যে আগামী 15 দিনের ভিতরে কি এমন ঘটনা ঘটে যাবে, কিয়ামত নাজিল হবে? না ভাই, কিয়ামত নাজিল হবে না, তবে কিয়ামত সে কিয়ামত তাক নাজিল হওয়ার একটা সম্ভাবনা আমি দেখছি। যে বিষয়টা নিয়ে হয়তো আমি যেমন চিন্তা করছি, অনেকেই হয়তো চিন্তা করছেন, কেউ কেউ হয়তো বলা শুরু করেছেন, আবার কেউ কেউ হয়তো এখনো ব্যাপারটা মিলাতে পারেননি, তাই হয়তো টেনশনে পড়ে গেছেন যে কিভাবে মিলানো যায়। তো আসেন একটু ছোট্ট করে আমরা একটু মিলিয়ে দেখি। আজকে আপনারা তো দেখছেন যে জুলাই সিডিআই সিগনেচার হয়েছে, সেখানে বিশ্ব নেতা বিশ্ব বাটপার ডাক্তার ইউনূসের পাশাপাশি দাঁড়িয়েছিলেন জুনায়েদ সাকি, ঠিক একটু পেছনে ছিলেন আমাদের বিএনপির মহাসচিব হয় না মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি ছিলেন। ওনারা দুইজন খুব হাস্যজ্জ্বল। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর একদম হেভি স্যালুটও লাগাইছে যে স্যার কামটা হয়ে গেছে গা স্যার। কারণ এই স্যালুট দেওয়ার কারণ কি জানেন? বিএনপির কথা হয়েছে স্যার বিয়া যেহেতু আমার বেটি যেহেতু লই আমার ঘুমাইতে হবে, এবার বেটি আতুরক ল্যাঙ্গক লুলক কাঙক কোনো সমস্যা নাই, ওইটা কি কাবিন নামা না তালাক নামা তারও কোনো ব্যাপার নাই স্যার, খালি পেপার দেন আমি সাইনটা দিয়ে বাসর ঘর করবো। এগুলো একরকম মানে ইয়াং পোলাপাইনের যে রকম আর কি ভাইয়েরা। আর দ্বিতীয় হচ্ছে যে স্যার আপনারা যেই কাগজ দিবেন দেন, খালি আমাগরে কন যে খালেদা জিয়া আর তারেক জিয়ার ফাঁসি হবে না আর আমরা ক্ষমতায় যাব, এই তিন জিনিস শিওর, আপনি এবার যাহা লিখিবেন তাহাই আমি সাইন করে দেব। এই হচ্ছে দুইটা কারণ। আবার ফখরুল ভাই কি করলেন বুঝতে পারছেন কিছু? দিনের 12টার সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়া দিলেন যে এই জুলাই গণ আন্দোলন বা সন্ত্রাসী আন্দোলনের সময় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ পুলিশের যেসব লোকজন মরছে এই ব্যাপারে কখনো কোনো মামলা হইতে পারবে না, কারণ এরা বাধা দিতে আসছিল, আমরা মাইরা ফেলাইছি, এইটার ব্যাপারে কোনো মামলা কখনো কোনো জায়গায় যাইতে পারবে না, এই আইনটা দেওয়া উচিত। এইটা শোনার সাথে সাথে আবার আমাদের ওই যে ঐক্যমত কমিশন ওনাদের মাথায় ঢুকলো, হ্যাঁ এটা তো করা উচিত। সুতরাং ওনারা কি করলেন, তাড়াতাড়ি এই সংশোধনী আইনা সাইন করলেন। বাকি আর ভিতরে কি লেখা আছে সেটা তো আসলে বিএনপি তো জানার দরকার নেই। ওই যে বললাম বিয়ের জন্য মাইয়া দরকার, না হইলে আপনার বললামই তো ওই হিসাবে। তবে একটা লক্ষণীয় জিনিস মনে হয় কেউ খেয়াল করেন নাই, যেটা আসলে সবচেয়ে ভালো খেয়াল করা দরকার, সেটা হচ্ছে যে এনসিপি আজকে সাইন করে নাই। আচ্ছা, চারটা বাম দল তো সাইন করে নাই, গণফোরাম গেছিলেন কিন্তু ওরা সাইন করেন নাই। তার মধ্যে 52টা দলের মধ্যে ওনারা বলছে 25টা দল, কিন্তু 52টা দলের রেজিস্ট্রেশন আছে। তার মধ্যে আজকে যদি 25টা দল করে তাহলে আর বাকি 27টা, কিন্তু আসলে না, সেটাও না। আপনার যখন 52টা আজকে যে 25টা দল করছে তার মধ্যে 7টা দলের কোনো নিবন্ধনই নেই, দল করছে 18টা দলের নিবন্ধন আছে। তার মানে আপনার যদি 52টা থেকে যে 8টা বাদ দেন তাহলে 34টা দল যাদের নিবন্ধন আছে, প্রতীক আছে, এরা কেউ স্বাক্ষর করেন নাই। জাতীয় পার্টি ডাকাই হয়নি, সুতরাং তারা স্বাক্ষর করেন না। আওয়ামী লীগকে তো ব্যান করে রাখছে, তাও করেন নাই। এর বাইরেও আরো এতগুলা দল কেউ স্বাক্ষর করেন না। যাই হোক, এনসিপির নিবন্ধন নাই, কিন্তু তারা ছিল যে নিয়োগকর্তা না ডাক্তার ইউনূস সাহেব, এরপর ওনারা সাইন করেন, ওনারা একটু গো ধরে আছেন।
এতেই একটা সন্দেহ আছে, যেটা আপনি একটু চিন্তা করেন আমার সাথে, হয়তো আগামী 15 দিনের ভিতরে এই বিশেষ ঘটনাগুলো ঘটবে, যেটা আমি 100% শিওর। দেখেন, এনসিপি কে ওনারা বললেন যে এনসিপি ওনার নিয়োগকর্তা। প্রথম দিন যে ডাক্তার ইউনূস আসলেন, এদের নিয়ে সার্জিস, নাহিদ, মাহিদ, কাহিদ এদেরকে নিয়ে ব্যাপক ছবি শুট টুট করলেন। আবার আপনার ইউএসএ তে যায় কি করলেন, চট করে আপনার মাহফুজ, যাকে কখনো দেখেনি নে, তাকে পরিচয় করে দিলেন মাস্টার মাইন্ড। এরপরে এরা এসে যখন এখানে যখন ক্ষমতায় আসলেন, বিভিন্ন উপদেষ্টা হইলেন, নাহিদ মিয়া কাছ থেকে বের করে বললেন যে এনসিপি করে, এনসিপি করলেন। এদিকে জাতিসংঘের এই অধিবেশনের সময় নিয়ে গেলেন কারে? যৌন ডাক্তার জারা ম্যাডামকে, ওনাকে ওখানে নিয়ে গেলেন, আর আক্তারকে ওখানে আবার ডিম খাওয়াই আনলেন। এইবার আসেন আরেকটা কথা, ওই যে আপনার যে চাঁদাবাজির ঘটনাটা তো মনে আছে, উত্তরা না জানি গুলশানে যে চাঁদাবাজি ছিল, যেখানে আপনার আমাদের উপদেষ্টা, বাচ্চা উপদেষ্টা কি মোটরসাইকেল নিয়ে গেছেন, যার অধীনে চাঁদাবাজি হয়েছে, পুলিশ টুলিশ নিয়ে যায় চাঁদাবাজি হয়েছে, সেই ঘটনার সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সেকেন্ডের ফুটেজ সব বের করে সাজাইয়া টাজাইয়া এমন ভাবে দেখাই দেওয়া হয়েছে যে উপদেষ্টারা যে মাল খায় সেটার প্রমাণ, ঠিক আছে না? এতে তো অলরেডি মামলা হয়ে গেছে। তো মামলায় তো এখন আছেন দুজন না তিনজন মনে হয় জেলে আছেন, বাকি একজন আছে। তো ডাক্তার ইউনূস সম্ভবত 6 মাস হবে যে এই এনসিপির এই যে সার্জিস, হাসনাত, নাহিদ এদের উপর একটু মনক্ষুণ্ণ আছে, মনক্ষুণ্ণ নয়, এটা ফাইটিং চলতেছে। কারণ ডাক্তার ইউনূস তো বুঝতে পারতেছেন যে এদের দিয়ে আমার যে কাজ করানোর দরকার ছিল সেই কাজ শেষ, আমার দরকার হচ্ছে বিএনপি আর জামাত রে, কারণ সেফ এক্সিট আমার এই বিএনপি আর জামাত দিবে, জামাত নামে কোনো কিছু হবে না। সো এনসিপি রে রাইখেও লাভ কি না রাইখেও লাভ কি, এই শালারা তো ছাগলের 3 নম্বর বাচ্চার চেয়ে ছোট, এগুলোর আর লাভ নাই। সুতরাং যারা ম্যাডাম আর ডিরেক্টরে রাইখা ডাক্তার ইউনূস বিএনপির সাথে নেগোসিয়েশন হয়তো 8-10টা সিট এদের দিয়া দাও, এনসিপির একটারও না, এগুলো সব ডাইল বাদ।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।